বাংলাদেশ কিন্তু বর্তমানে ডেঙ্গুর পরিমাণটা অনেক বেশি বেড়ে যাচ্ছে, ডেঙ্গুতে প্রতিনিয়তই মানুষজন আক্রান্ত হচ্ছে। এই জন্য মশা থেকে বাঁচার জন্য আমরা নিয়ে এসেছি একটি UV mosquito lamp. এই ল্যাম্পটি যদি আপনার বাসার কোনো একটা কোণে লাগিয়ে রাখেন, শুধু এটা একটা পাওয়ার সাপ্লাই দিয়ে শুধু আপনি যদি শুধু আপনার একটা অ্যাডাপ্টারের সাথে লাগানোর পর একটা পাওয়ার সাপ্লাই দিয়ে রাখেন, অটোমেটিক্যালি মশাগুলো এটার ভিতরে এসে ট্র্যাপে আটকে যাবে। এটাকে আপনি মূলত বলতে পারেন একটি মশা মারার ট্র্যাপ। এখানে ইউভি লাইট জ্বলবে এবং ইউভি লাইটের প্রতি আকৃষ্ট হয়ে মশাগুলো এখানে চলে আসবে এবং এটার ভিতরে একটা ফ্যান দেওয়া আছে, ওই ফ্যানগুলো মশাগুলোকে নিচের দিকে টান দিয়ে এখানে একটা ট্র্যাপ আছে, শুধু এই ট্র্যাপের ভিতরে এখানে মশাগুলো আপনার আটকে যাবে এবং এটা প্রতি সপ্তাহে একবার পরিষ্কার করলেই হবে। দেখুন, এটা যদি আপনার বাসায় একবার লাগিয়ে রাখেন, আপনার বাসায় যত মশা আছে, যেখানে যত মশা বা সাধারণ যে পোকামাকড়গুলো আছে এবং সবকিছু কিন্তু এটার ভিতরে আটকে যাবে এবং আপনার বাসা কিন্তু সম্পূর্ণ পোকামাকড় মুক্ত এবং আপনার মশা মুক্ত থাকবে। দেখেন, আমরা কিন্তু মশা তাড়ানোর জন্য কিন্তু প্রতিনিয়ত কয়েল জ্বালাচ্ছি। কয়েল একটা ক্ষতিকর এবং বিষাক্ত পদার্থ, এটা সবাই জানে, জেনেও কিন্তু আমরা এটা ব্যবহার করছি বাধ্য হয়, কারণ আমাদের বিকল্প কোনো কিছু নাই। কিন্তু আমরা নিয়ে এসেছি আজ বিকল্প। আপনাকে কোনো কয়েল জ্বালাতে হবে না, আপনার কোনো দিন আর গ্যাস জ্বালাতে হবে না, আপনার সেই বিষাক্ত দুর্গন্ধ, সেই বিষাক্ত গন্ধ আপনারা সহ্য করতে হবে না। সবকিছু থেকে কিন্তু সুন্দর একটা সমাধান নিয়ে এসেছি যে এটা শুধু আপনার বাসায় এই যে একটা চার্জারের মাধ্যমে শুধু লাইনটা দিয়ে রাখবেন, আপনার বাসায় যত মশা আছে, যত পোকামাকড় আছে সবগুলো এটার ভিতরে সে আটকে পড়বে এবং আপনি সপ্তাহে একবার এটা খুলে এটার ভিতর মশাগুলো পোকামাকড়গুলো জমা হবে, আপনি এটাকে পরিষ্কার করে ধুয়ে ফেলতে পারবেন। দেখুন, আপনার প্রতিদিন কয়েল জ্বালাতে হচ্ছে না, এই দুর্গন্ধ সহ্য করতে হচ্ছে, আপনি শুধু সুইচটা দিয়ে রাখলেন, আপনার মশাগুলো অটোমেটিকলি এটার ভিতরে আটকে পড়লো, আপনার আগুন ধরার কোনো সমস্যা নেই। আর কয়েল যে কতটা ক্ষতিকর সেটা সবাই জানে, কয়েল নিয়ে নতুন কিছু বলেন, এটা ক্ষতিকর সবাই জানে। যেহেতু বর্তমান ডিজিটাল যুগ এবং আধুনিক যুগ, অবশ্যই আমাদেরকে আধুনিক এবং টেকনোলজিক্যাল বিষয়গুলো ব্যবহার করা উচিত। এবং আপনি যদি চান আপনার বাসাকে স্বাস্থ্যকর উপায়ে সুরক্ষিত রাখার জন্য আপনি আমাদের এই ইউভি ল্যাম্পটি ব্যবহার করে দেখতে পারেন। এই ল্যাম্পটি যদি ব্যবহার করার জন্য আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিন নাম্বার ফোন করতে পারেন অথবা আমাদের পেজে SMS করতে পারেন, বা এটা সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আমাদের পেজ ভিজিট করতে পারেন অথবা আমাদেরকে SMS করেও জানতে পারেন।